বাংলাদেশে এই জুলাই বিপ্লব বেহাত বিপ্লবে পরিণত হবে। এই জুলাই বিপ্লবে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে, স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, পাড়ায়, মহল্লায় নেতৃত্ব দিয়েছেন, আপনাদের প্রত্যেকের উপরে হামলা করা হবে, আপনাদের প্রত্যেককে হত্যা করা হবে। আওয়ামী লীগ হুমকি দিচ্ছে যে যেই আওয়ামী লীগ এতগুলো মানুষকে হত্যা করলো, সেই আওয়ামী লীগের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা বোধ নাই, বরঞ্চ তারা হুমকি দিচ্ছে তারা যদি কোনোদিন সুযোগ পায় আপনার আমার লাশও খুঁজে পাওয়া যাবে না। সুতরাং এই ইন্টারিম সরকারের কাছে আমাদের প্রশ্ন, আপনারা কি এই গদি গদিতে বসে চুল ছিঁড়ছেন? এখন পর্যন্ত আওয়ামী লীগের বিষয়ে আপনারা সিদ্ধান্ত দিতে পারছেন না। যদি কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রশ্নে আপোষ করে, আওয়ামী লীগকে এই দেশে রাজনীতি করার সুযোগ দেয়, এই জুলাই বিপ্লবে আওয়ামী লীগ যেমন করে কোন দল দেখে মানুষকে গুলি করে নাই, যখন ওই হেলিকপ্টার দিয়ে ওই আসমান থেকে গুলি করছে, কার বাসার ছাদের মধ্যে গিয়ে, কার বাসার জানলার গ্লাস ভেঙে, কার বাচ্চার মাথার মগজে গুলি করেছে, কার গায়ে গুলি করেছে, সে কোন দল করে কিন্তু আওয়ামী লীগ দেখে নাই, সে আপনার আমার সন্তানকে গুলি করছে। সুতরাং কোন দল যদি আপোষ করার চেষ্টা করে, সেই দলের বিরুদ্ধেও আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যেমন জিহাদ করেছি, যুদ্ধ ঘোষণা করেছি, সেই দলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবো, যুদ্ধ ঘোষণা করবো। যদি ইন্টারিম সরকারের কোন উপদেষ্টা মনে করে যে আওয়ামী লীগকে এই দেশে রাজনীতি করতে দিবে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা সম্মান করি, তাকে আমরা শ্রদ্ধা করি। একটা কথা মনে রাখবেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজকে সরকার প্রধান হয়েছেন এই জুলাই বিপ্লবে দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথা বলার কোনো রাইট নাই, কোনো অধিকার নাই যে তিনি বলছেন যে এই দেশে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, সেই সিদ্ধান্ত আওয়ামী লীগ দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলতে পারেন না। আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করবে কি করবে না, আমরা পাঁচই আগস্ট সেই সিদ্ধান্ত আমরা দিয়ে দিয়েছি। এখন এখন আমরা মনে করি এই বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করব। আওয়ামী লীগের যারা জুলাই বিপ্লবে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, যারা হত্যার সাথে জড়িত ছিল, তাদের বিচার করতে হবে। এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না, সাধারণ মানুষ, আপনাদেরকে বলছি, যদি কোনোভাবে কোনোভাবে আপনারা মনে করেন যে এই জুলাই বিপ্লবের সাথে জড়িতদের উপরে আপনারা হামলা করবেন, আপনারা একসঙ্গে যাবেন, আপনি বিএনপি হতে পারেন, আপনি জামাত হতে পারেন, আপনি অন্য যে কোনো দল হতে পারেন, জুলাই বিপ্লবের যারা মহানায়ক আছে, জুলাই বিপ্লবের যারা নায়ক আছে, এই সমন্বয়কদের দিকে যদি আপনারা চোখ তুলে তাকান, ওই চোখ তুলে ফেলতে বাংলাদেশের জনগণের সময় লাগবে।
তাতে আপনি যত বড় মাপের নেতাই হন না কেন, যত বড় মাপের দল হন না কেন, আওয়ামী লীগ এই দেশে অনেক বড় অহংকারী দল ছিল, তাদের এক সময় হাজার হাজার নেতা কর্মী ছিল। জুলাই বিপ্লবে, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়া, নৌকার নাম নেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। আজকে যদি কোনো বড় দল মনে করে থাকেন যে এই সমন্বয়কদের চোখের দিকে তাকিয়ে আপনারা কথা বলবেন, এই সমন্বয়কদের উপরে হামলা করবেন, সমন্বয়কদের নামে মামলা দিবেন, আপনাদের পরিণতি ওই আওয়ামী লীগের মতোই হবে। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহর উপরে আজকে যে হামলা হয়েছে, এই হামলার বিচার নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। আমরা অফিসিয়ালি আমাদের এই প্রোগ্রামটা দশটায় শুরু করব। এখন যারা এসছেন, আমাদের যারা সহযোদ্ধা আছেন, আমরা এই রাস্তাটা ছেড়ে দিয়ে আমরা একটু ওই পাশটাতে আগাই। এটা আমাদের একটা ইসের গেট, ভবনের গেট, সামনে আগিয়ে আমরা ওখানে স্লোগান দিব, আপনারা সবাই থাকবেন।